আমার মধ্যে মাঝে মনে হয় আপনার নিয়ে কোনে কোন দেশে চলে যায়।
তাইলে তুই আমার এমনে দরস কে? এইগুলো যদি তোর বাপ মা দেহে আমার তো শেষ।
হ্যাঁ, তোলপাড় তোলপাড় তোল তোলপাড় মানে শওকত ওসমান লিখেছে গল্পটা। হ্যাঁ, একদিন বিকেলবেলা হস্তদন্ত সাবু বাড়ির দিকে নে উঠান থেকে মা বলে চিৎকার দিতে দিতে ঘরের মধ্যে ঢুকছিল। ঢোকার পরে বন্দুক কেন হাতে, শালারা যুদ্ধ করে মনে হয়, যুদ্ধই তো করছে। হ্যাঁ, যুদ্ধ করছিল। যুদ্ধ করার সময় কি যেন হয়েছিল, গুলি ফুটছিল। গুলি ফুটার সময় কি যেন হয়েছিল, গাড়ি চলছিল। না, ভুল হয়ে যাচ্ছে মনে হচ্ছে। সে আপাও তো আসছে না। আমার মধ্যে মাঝে মনে হয় আপা যদি একবার বিয়ে করে নিতে পারতাম তাহলে আমার এই পড়া সহজ হয়ে যেত। আমার আম্মার সাথে যদি এসব কয় তাহলে তো আমার মেরে বাঁচাবেন না। আপার আবার আমার খুব ভালো লাগে। যাক, আপা আসুক, আমি তাহলে পড়তেই থাকি। হ্যাঁ, দেখা যায় সাধুবাবু উত্তেজিত হয়ে ধুস্তরি, দেখা যায় সাবু খুব উত্তেজিত হয়ে মুখ দিয়ে হ্যাঁ তাড়াতাড়ি করে বমি করে দিচ্ছিল। বমি করে দেওয়া
এই কি বমি করে দিছিল?
আয় আসেন, বসেন আপা বসেন।
হ্যাঁ, কি উল্টা পাল্টা পড়তাছিস তুই?
পড়ছি মানে এই জায়গায় লেখা রয়েছে যে কিটা বমি করে দিচ্ছিল। ও বমি না স্যার, গুলি করে দিচ্ছিল ম্যাডাম, গুলি করে দিচ্ছিল।
হ্যাঁ, গুলি করে দিছিল সেটা পর।
হ্যাঁ ম্যাডাম, আপনি এত লেট করলেন কেন আসতে?
ওই তো আসতে রাস্তায় জ্যাম পাচ্ছিল তাই।
তা ওইটা বসেন, ওইটা বসেন।
ও ওইটা বসমো।
হ্যাঁ, ওইটাই বসেন।
হ্যাঁ আচ্ছা, ওইটা বসমো। হুম, এখন পর।
কাল কালকে যে পড়াটা দিলেন সেটা আজকে মুখস্থ করে আইছি।
হুম, আচ্ছা পর, এই এই জায়গা থেকে পর, কালকে যে পড়া দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কালকের এই পড়াগুলো দিছিলেন, কালকের এই পড়াগুলো দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একদিন বিকেলবেলা বাড়ি আসলে, আসার পরে উঠান থেকে বেরিয়ে চিৎকার দি না কি উঠান থেকে বেরিয়ে ঘরের মধ্যে ঢুকলে, ঘরের মধ্যে ঢুকে কি যেন করতে গিয়ে চিৎকার দিলে।
এই কি পড়তাছিস সেটি? আমি কি তোরে এই সব পড়া দিছিলাম?
এইগুলো
এইখানে পড়, এই যে এইখান থেকে।
এখান থেকে।
হ, উঠান থেকে মা মা চিৎকার।
হ্যাঁ হ্যাঁ, না আমি পড়ছি, আমি পড়ছি।
আচ্ছা কর।
এই এখান থেকে হস্তধন্ত করে সাবু ঘরের মধ্যে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে কি যেন করতে গিয়ে সে মেয়ে চিৎকার করে মা মা করলো।
আরে আজব আল্লাহ, তোর কি পড়া এইটা আছে? তুই যে এটা পড়তাছস।
ও ও এইটা না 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 তো এই যে এই লেখা রয়েছে মা মাকে চিৎকার করে উঠলা।
আর কি চিৎকার দিছিল? কোন আপা চিৎকার দিছিল? আবুল তাবুল খালি পড়া পড়াস।
চিৎকার দিতে দিতে ঢুকলো, আমি মনে করলাম চিৎকার দিতে দিতে বেরিয়ে গেছে।
হ্যাঁ না না ঢুকলো।
ও ম্যাডাম চিৎকার দিচ্ছিল। আপনার পড়ার সময় খুব ইয়ে ছিল না, কষ্ট ছিল?
পড়ালেখা করলে তো একটু কষ্ট করতে হইব, নইলে ম্যাডাম হইলাম কেমনে, আর তো ওই ছাত্র হইলি কেমনে?
আমার মধ্যে মাঝে মনে হয় আপা আপনার কষ্ট আমি দেখতে পারি না আপা।
আরে এডি কি করস? আমার কষ্ট দেখতে পারস না? আমি তো কবে কষ্ট করছি।
যাক তাহলে পড়িস ম্যাডাম, কন তো পড়বো কন।
এজেন্ট থেকে পরে, এজেন্ট থেকে।
হ্যাঁ, পিয়াসে সকালে আসতেছিল, সে একজন তাড়াতাড়ি বিখ্যাত কলস আর গ্লাস নিয়ে এলো।
হুম, ছোট সকল এনে ছোট সকল তাড়াতাড়ি ছোট সকল আর গ্লাস নিয়ে এলো।
তারপরে গ্লাসের মধ্যে গ্লাসের মধ্যে হ্যাঁ হুম তাড়াতাড়ি গ্লাস নিয়ে এলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি করতে থাকি নাকি?
হুম, আচ্ছা বল। হুম, বল, এনে রাখ, হ্যাঁ এনে রাখ, পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিয়াসে সকলে অস্থির ছিল, কে একজন তাড়াতাড়ি ছোট কলস আর গ্লাস নিয়ে এলো।
হুম,
হ্যাঁ, গ্লাস নিয়ে আসার পর আসার পর কিন্তু কিন্তু এই সামান্য আতিথেয়তার কেউ সন্তুষ্ট নয়।
কিন্তু
হ্যাঁ সন্তুষ্ট নয়, সন্তুষ্ট না থাকার কারণে
এই তুই এটা কি করস?
আসলে ম্যাডাম আমার দুঃখ কেউ বুঝলো না, আমার মাও বুঝলো না, আমার আব্বাও বুঝলো না।
তাহলে তুই আমার এমনি দরস কে? এইগুলো যদি তোর বাপ মা দেয় আমার তো শেষ পো শেষ পো চাকরিতে বাইর করবো, পরে আমার ফ্যামিলি নিয়ে আমি চলবো কেমনে?
না ম্যাডাম, ওই মেলা দুঃখের কথা মনে পড়ে গেল। একদিন কলাম আমার পাঁচশো টাকা দাও, মানে আপনার নিয়ে একটু সিনেমা দেখতে যেতে চাইলাম।
আমার নিয়ে সিনেমা দেখতে যেতে চাইলি?
হ্যাঁ আপনি ম্যাডাম মানুষ, আমি ছাত্র, এখন মধ্যে মাঝে দেখা যাচ্ছে আপনার তো কেউ নেই, আমি নিয়ে গেলাম।
হ্যাঁ তা ঠিকই কইছস, আমার ভাই কেউ নাই।
হ্যাঁ এই দুঃখ আমি বুঝি ম্যাডাম, খুব বুঝি।
তাই
ম্যাডাম পড়ি তাহলে নাকি?
না, আমিও তোরে কিছু কবার চাই কিন্তু পাই না।
হ্যাঁ হ্যাঁ, কি ম্যাডাম?
না কিছু না।
ম্যাডাম একটা সত্যিকার কথা দাও,
আচ্ছা ক, শুনতেছি।
এ আপনার নখগুলো খুব সুন্দর, এই আপনার আংটিটাও খুব সুন্দর, এই আপনার পরে না আমার কিরকম মায়া হয় ম্যাডাম।
তোর প্রতি আমারও মায়া হয়, কিন্তু হ কিন্তু কবার পারি না জানোস।
হয়। ওফ, কেন ম্যাডাম?
তোর বাপ মা আমার পড়ালেখা করার দায়িত্ব দিছে, তোর এই পড়ায় হাইরা আমার সংসারটা চলে। আর তোর সঙ্গে যদি আমি ইটিস পিটিস ইটিস পিটিস করি তাহলে তোর বাপ মা এ আমার আর টাকাও দিব না, তোর আর পড়ালেখাও আমার লগে করাবো না, তাহলে আমার সংসারটা চলবো কি দিয়া?
না আপনি কথাটাও ঠিক বলেছেন, কারণ আমার আমার আব্বা মা যদি আবার জানতে পারে, তারপরেও আমার মনের মধ্যে আপনার পরে কিরকম মায়া হয় আমি বুঝি না কেন এরকম হয়। আমার মধ্যে মধ্যে মনে হয় আপনার নিয়ে কোনে কোন দেশে চলে যায়।
আপারে কষে আপনার সত্যি করে কথা বলবো, একটা সত্যি কথা আছে, আপনার তো আমার খুব পছন্দ হয়।
আচ্ছা এখন আমি একটা সত্যি কথা কমু তোরে, তোরেও আমার খুব পছন্দ হয়, কিন্তু কইতে পারি না।
এখন আমি বুঝতে পারি, কিন্তু আমি আমি স্বীকার করতে পারি রে। আজকে বলে ফেল দিলাম, আমি আমার একটা লজ্জা শরম কম। আমার পছন্দ যখন হয় তাহলে একটু প্রেম করেই ফেলি নাকি?
আচ্ছা প্রেম যে কইরা ফেলামু যদি কেউ জানে?
কেউ জানবে না, ঘর মাসে পাট করেন আর বাড়ি কেউ নেই, মা গেছে খালাদের বাড়ি, আপনি আর আমি, শুধু আপনি আর আমি। আসলে একটু প্রেম করে নি। ও।